হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's Mom-এর সবাইকে স্বাগতম। তো সুরা বাবা মাত্র বাজার থেকে দুইটা মুরগি নিয়ে আসছে, একটা ব্রয়লার মুরগি, একটা লেয়ার মুরগি। আমার মেয়ে আবার মুরগির চামড়া খুব পছন্দ করে।
এর আগে দশ কেজি আনছি, আজকে আবার দশ কেজি আনছি।
আমরা দুইজন মানুষ, আপনি এত এত পেঁয়াজ আনতেছেন কেন?
আমার না, পেঁয়াজ এনে রাখা ভালো, পেঁয়াজের দাম তখন তখন বেড়ে যাবে।
কিন্তু এত পেঁয়াজ পরে নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হবে না, এটা খাড়া তোলা সুন্দর করে সালা দিয়ে রাখলে আমার শাশুড়ি বলছে কোনো কিচ্ছু হবে না। ও আচ্ছা, কি রান্না করবা?
আজকে সুরা
কি শাক এটা?
যে পালং শাক বসাইছি মাত্র, ভাত বসাইছি।
পালং শাক দিয়ে ডাল। ওয়াও, এটা খুব আমার ফেভারিট। ভাত, ওকে, নাইস।
তো আজকে হচ্ছে আমি যে মুরগিটা রান্না করব, আর ভুলে ব্রয়লার মুরগির চামড়া ফেলায় নিয়ে আসে নাই, তো আপাকে বলছি ওইটা কেটে আপনি নিয়ে যান। আর এদিকে আমার শাক হয়ে গেছে, আর এখানে আমি হচ্ছে মশলা কষাই নিচ্ছি মুরগির। আমি আগে আগে কষাই নিচ্ছি, আপা ওইদিকে কাটাকাটি করতেছে মুরগিটা। তো মশলা কষানো হলে মুরগিটা আর কি কিছুক্ষণ কষাবো, আর মশলা যত কষাবেন ততই তো আর আসলে খেতে মজা হয়। তো আপা এদিকে মুরগি কাটতেছে, আর আমাকে বললো যে আপা এই যে মুরগির ভিতর থেকে একটা ডিম বের হয়েছে। তা আমি আপাকে বলছি এই ডিমটাও আপনি নিয়ে যান, আর ছোট ছোট যে ডিমগুলো আছে ওইটা দিন, আমার মেয়ে খাবে না, বাট এই মুরগির ডিমটা আপনি নিয়ে যান। তো এখানে আমি মানে মাংসটা কষাচ্ছি, অনেকক্ষণ ধরেই কিন্তু আমি কষাইছি। আর এই মানে এই চিকেনটা হতে অনেক সময় লাগে, সেজন্য আমি প্রেশারে এটা সিটি দিয়ে দিই মানে কষানোর পরে। তো এটা আমি এখন প্রেশারে সিটি দিয়ে দিব।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন যেহেতু আজকে আজকে হচ্ছে সরকারি ছুটি, তো সুরা একটু বাইরে যেতে চাচ্ছিল। তো সুরা বাবা মাত্র আসছে বাইরে থেকে, তো ও আধা ঘন্টা রেস্ট নিয়ে বললো তোমরা রেডি হও, আমি তোমাদেরকে একটু সামনে থেকে ঘুরাই নিয়ে আসি, তারপর আবার কাজে চলে যাবে। তো সুরাকে ঝটপট রেডি করাই দিছে, আমিও ঝটপট রেডি হয়ে গেছি। তো এখন যাই সুরাকে একটু ধানমন্ডির সাইডে ঘুরাই নিয়ে আসি। লাইট বন্ধ করে দাও বাবা। ওরে বাবা, আসো,
চল, নামো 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 নামো,
তাকাও আমার দিকে।
ও নামতে বলছি।
কি মেয়াও খুঁজো? মেয়াও, ওই যে মেয়াও ডাকতেছে, মেয়াও মেয়াও। হ্যাঁ কি জানি কোথায় বিড়ালটা। আমরা Herfy-তে আসছি, সুরা দূর থেকে সানটাকে দেখছে। এখানে তো বসার সিটই নেই। সবুজ,
আছে আছে।
ওই যে তোমার সানটা, যাও।
তা প্লে করতে যাবা এখানে আমি পাশাপাশি দাঁড়াও,
তাকাও দিকে, শুনে দিকে, আপনার আপনার দিকে তাকাও।
আসতেছে সবুজ, যাও সুরা যাও, আমি খালি সুরা দিছে। ওকে।
তো সুরা বাবা সুরাকে নিয়ে ধানমন্ডি ঘুরাইতে আসছে যে চলো তোমাকে ঘুরাই নিয়ে আসি। সে দূর থেকে দেখে ফেলছে এখানে সান্টা আছে এবং সে ক্রিসমাসের ট্রি দেখে বলতেছে বাবা এটার ভিতরে সান্টা আছে, আমি সান্টাকে দেখতো। ও নিজেই এটার ভিতরে ঢুকছে Herfyর ভিতরে। তো তাকে একটা বেলুন দিয়েছে, তো সে অনেক খুশি এবং সে বলতেছে যে সান্টা সবাইকে চকলেট দিতেছে, আমাকে কেন দেয় নাই। পরে সে সান্টা থেকে আর কি চকলেট নিলই নিল। আমি ওকে বলতেছি তোমার এই চকলেটই লাগবে, তোমার বাসায় তো অনেক চকলেট আছে। বলতেছে না, আমার সান্টা থেকেই আমি চকলেট নিব। তো ভাবছে এই চকলেটটা জানি কি না কি সান্টা থেকে সে পাবে আর কি এই চকলেটটা। তো এটা নিল, নেয়ার পরে সে এখন ওর বাবাকে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করতে বলছে আর চাউমিন। তো ওর বাবা বলছে বাবা এখানে চাউমিন নেই, আমি রাতে বাসায় নিয়ে আসবো, এখন তো আমার মতিঝিল যেতে হবে, ওর একটা মিটিং আছে। তো আবার ইয়াতে ফ্রেঞ্চ ফ্রাই আর নাগেটের সাথে একটা খেলনা পাইছে, এটাও সে বলতেছে আজকে শুধু আমি গিফটই পাচ্ছি। <laughs> তো ওর বাবাকে এখন চলে যেতে হবে বলে তার ভীষণ মন খারাপ, মানে সে বেশিক্ষণ প্লে করতে পারলো না, এখানে থাকতে পারলো না। বলছে আচ্ছা তুমি যাও, সত্যি আমি তোমার জন্য রাতে চাউমিন নিয়ে আসবো। তো বলতেছে ঠিক আছে তাহলে তোমরা একটু এখানে বসো, আমি আরেকবার একটু প্লে করে আসি। তো আমি আর সুরা বাবা এখানে বসেছিলাম, তো গেছে আবার একটু খেলতে, বলতেছে আমি দশ মিনিট খেলবো তারপর আমি চলে যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি দশ মিনিট প্লে করো তারপর আমরা চলে যাবো। তোর প্লে করার পর যখন আমরা বের হয়ে যাব তখন সে বলতেছে সে সান্টার সাথে হাই ফাইভ দিবে তারপর সে যাবে। তো ভাইয়াটা উপরে ছিল, সিঁড়ি দিয়ে নামতে দেখে সে দৌড়ায় গিয়ে হাই ফাইভ দিয়ে আসছে। দিয়ে এখন এই যে আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন সুরা বাবাকে আমি বলছি ঠিক আছে আমি একটু পার্লারে যাব, তো আপনি আমাকে পার্লারেই নামায় দেন, আপনি ওখান থেকে চলে যান, যেহেতু দেরি হয়ে গেছে আর মতিঝিল তো অনেক দূর। পার্লারে এখানে যে আপুটা কাজ করে তার বাচ্চাটার সাথে তার খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তারা দুজনে বসে মোবাইলে গেম খেলতেছিল এবং আমার মেয়ে তো এই পার্লার থেকে এখন যাবেই না, সে বলতেছে আমরা একটু কিছুক্ষণ থাকি না, মানে ওর সাথে ওর খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে এই শর্ট টাইমের মধ্যে। তো সুরা যখন রাস্তায় ওর বাবার সাথে মন খারাপ করতেছিল যে আমি ঘুরতেই পারলাম না, তুমি অল্প সময়ের জন্য আমাকে নিয়ে আসছো, তো ওর বাবা আবার রাতে আসার সময় ম্যাজিকা বিস্কুট নিয়ে আসছে, ওর ফেভারিট বিস্কুট।
এই এই বিস্কুটটা ও অনেক পছন্দ করে। আর চাউমিন নিয়ে আসছে, যেহেতু ওকে কথা দিছে। তো রাতে আর আমরা কিছু খাবো না, এই চাউমিনই খাবো। তো আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।